তো এই দেখো ক্রিসমাসে আমার বর একটা কেক এনেছে, কি বিচ্ছিরি খেতে, একদম ভালো না কেকটা, কিন্তু কি করব, এনেছে ফেলে তো দেওয়া যায় না, বিচ্ছিরি হলেও খেতে হবে। তো কেকটা খাচ্ছি আর কেমন যেন লাগছে, মনে হচ্ছে পচা পচা অনেক দিনকার কেক সেরকম লাগছে, তবু খাচ্ছি কেকটা। তো এই দেখো আমার বর চাকু নেই তো খুন্তিতে করে কেকটা কেটে কেটে সবাইকে দিচ্ছে, দেখেছো গ্লাস কেক এটা। তো এই দেখো আজকে ক্রিসমাসের বড়দিনেতে আজকে আমাদের কি রান্না হয়েছে দেখো, মুরগির মাংস, খাসির মাংস আনবে বলছিল, বললো তুমি খাও না বলে খাসির মাংস আনলাম না, আর এমনি খাসির দোকানে খুব ভিড়, আমার টাইম নেই। তো সত্যি আমার খাসির মাংস খুব একটা খেতে ভালো লাগে না। তো আমাদের তারপরে এনেছে দেখো কাতলা মাছ, মেটে আলু দিয়ে রান্না হয়েছে। আর এই শীতকালে একটু মেটে আলু সত্যিই ভালো লাগে। আর এখানে দেখো পেঁয়াজ কলি ভাজা আর আলু ভাজা, আমার বড় দিকে খেয়ে চলে গেছে, আর আমি এখন খাবো ভাত। তো এই দেখো আমি এখন ভাত বাড়বো, তো মানে তরকারিগুলো সব আস্তে আস্তে নেব। তো ভাত মানে এত গরম কি বলবো, আর চামচে করে আমি ভাত বাড়ি না, হাতে করে বাড়ি, কিন্তু ফোনটা হাতে রয়েছে বলে হাঁড়িটা কাত করতে পারলাম না। তো কি গরম কি গরম বাবা, হাত জ্বলে যাচ্ছে আমার, এত গরম। তো আমি এই যে তবুও হাতে করেই বাড়ছি, কেননা হাঁড়িটা কাত করে নিলে হাতে করে তো ধরতে হয় না মুঠো করে, তো গরমটা লাগে না। তো হাঁড়িটা তুলে রাখলাম। এবার আমি একটু ভাজা টাজাগুলো নেবো, একটু পেঁয়াজ কলি ভাজা নিলাম, একটু আলু ভাজা নেব। তো একটু একটু আমরা অল্প অল্পই খাই, বেশি বেশি খাই না। তো ওই যে যেগুলো আমার নেওয়া হয়ে যাচ্ছে সেগুলো আমি মিটকেসের মধ্যে রেখে দিচ্ছি। তো এই দেখো মাছের সঙ্গে যে মেটে আলু দেওয়া রয়েছে, মেটে আলু খেতে সত্যি আমি খুব পছন্দ করি। তো আমি মাছ খাবো না, শুধু দু পিস মেটে আলু নিলাম ব্যাস। আর এই যে আমার বর মাংস খায়নি, ওর বাটি রয়েছে, ওর মধ্যে আমি একটু এক পিস মাংস তুলে নেবো। আমি আবার ঝোলটা খাবো না জানো তো, ঝোল তো তেল। এক পিস মাংস আর একটা মেটে নিয়ে নিলাম, আর ওর ওখানে দু পিস মাংস আছে, একটা আলু আছে, ব্যাস আমার হয়ে যাবে। তো আমি আবার খেতে থাকি। তোমরা কি খাবে বন্ধুরা? মিটকেসটা আটকিয়ে দিলাম না, এবার বিড়াল বা টিকটিকি ঢুকে যেতে পারে। তোমরা খেলে চলে এসো। তো দেখো আমি এখন শাক আলুটা খাবো। তো শাক আলুগুলো অনেক দিন ধরেই পড়ে রয়েছে, ওর বাবা নিয়ে এনেছিল, কেউ খেতে চায় না, জল ভরা জিনিস তো। তা আমি শাক আলুটা খাবো। আর আমাদের এখানে একজন ভাড়া থাকতো আগে, এক কাকিমা, তার ছেলের জন্মদিন, সে আবার নেমন্তন্ন করতে এসেছে। তো আমাকে বলছে ছেলে মেয়েকে পাঠিয়ে দেবে, আমি বললাম হ্যাঁ পাঠিয়ে দেবো। তো সেই জন্য বললো যে তোমার শাশুড়িকে আগে বলেছি বাজারে, তখন বলবে বাড়ি এসে বললে না। তাই আমি বললাম ঠিক আছে, কোনো অসুবিধা নেই, চলে যাবে। তো আমার শাশুড়ি থাকবে না, তো আমার মেয়েও তো নেই, তো আমার ছেলে একাই যাবে। তো তার মধ্যে আবার দেখছি আমার ছাগলটা, আমার শাশুড়ি বলছে ছাগলটা দেখো দিনি ধাড়িটা মানে দৌড়োদৌড়ি করছে, দৌড়োদৌড়ি করছে, কেন করছে দেখো তো। তাই বললো ঠিক আছে দেখ। তো এই দেখো কি হয়েছে বুঝতে পারছি না। আমি আবার একটু খেতে দিলাম। এই দেখো কপির একটা গোড়া ছিল, গোড়াটাকে কুচিয়ে দিলাম, কেননা বড় তা খেতে পারে না। খাওয়ার দিকে ঠিক আছে খাচ্ছে, কিন্তু দড়ি দড়ি বেড়াচ্ছে, কেন বেড়াচ্ছে, পিছনে কিছু লেগে আছে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, আর তার সঙ্গে মেরি ক্রিসমাস। তো আজকে বড়দিনে সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর ভালো কাটিয়েছো, ভালো ঘুরেছো, পিকনিক করেছো। আজকে সারাদিন তো এদিক ওদিক বক্সের আওয়াজ বেজেই যাচ্ছে, শুধু আমি ছাড়া। সবাই ঘুরতে গেছে, শুধু আমি ছাড়া। আমি শুধু ওই ফেসবুকে পোস্ট করছে সবাই তাই দেখছি, ভিডিও করছে সবাই তাই দেখছি, আর ঘরে বসে। তো আজকে একটু মানে শীতটাও কম কম আছে। আর আমাদের এদিকে সকালবেলা উঠে দেখি সেই রোদ, সেই রোদ, তারপর আবার দেখছি দুপুরের দিকে ঝিমিয়ে গেছে, একদম রোদ নেই। একটু ঠান্ডা করছিল, কিন্তু তাও ঘরের মধ্যে ঠান্ডা তেমন ঠান্ডা নেই। অন্যদিন যেমন ঠান্ডা লেপের মধ্যে থেকে বেরোতে পারি না, আজকে সেই ঠান্ডাটা নেই। তো চাটা খেয়ে একটু বাজারে গেছিলাম। তো এই দেখো, ক্রিসমাসে কেক খাবো না তা তো হতে পারে না, কিন্তু একটা জিনিস খারাপ লাগছে জানো, আমার মেয়েটা বাড়ি নেই, মেয়েটার জন্য খুব মন খারাপ করছে যে মেয়েটা আমার একটু কেক মেক খেতে ভালোবাসে, জানি হয়তো সেখানে খাচ্ছে, কিন্তু তবুও আমার মানে খুব খারাপ লাগে যে আমি খাবো মেয়েটা খাবে না। তো এই দেখো আবার একটা কেক নিয়ে আসলাম। তো কে কে খাবে ক্রিসমাসে কেক, তো চলে এসো সবাই। তো এর মধ্যে কি কেক আছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে, দেখতে থাকো। তো এই দেখো কেকটা আবার কাটবো কি বলো তো, হাত দিয়ে ভেঙেই খেতে হবে, কেননা কাটার মতো কোনো চাকু টাকু আমার কাছে নেই। তো কেউ খাবে, যদি কেউ না খেয়ে থাকো বা খেয়ে থাকো তো চলে এসো, একসঙ্গে ক্রিসমাসে কেক খাবো। তো যাই হোক, আজকে আর মানে বেশি গল্প করব না, আর এমনি ভালো লাগছে না, মেয়েটার জন্য মন খারাপ করছে, কেকটা যে মুখে দেবো আমি। আর সকালবেলা, সকালে না, এই তখন কটা 12টা বাজে দুপুরবেলায়, তো আমার বর একটা কেক এনেছিল, ওটা গ্লাস কেক ছিল, গ্লাসের মতো লম্বা। তো ওই কেকটা খেয়েছি, কেকটা তেমন একটা ভালো ছিল না। এখন এটা দেখি, আমার সত্যিকার কথা, আমার এই সমস্ত কেকের থেকে আমার বাবুজি কেকটা খেতে ভালো লাগে, আর অন্য কোনো কেক আমি খেতে পারি না। এগুলো যদিও বা পারি, আমি ওই জন্মদিনের ওই সমস্ত ক্রিম দেওয়া কেক আমি খেতে পারি না, তো এমনই তো হয়। তো যাই হোক, কেকটা কাটি দেখি কেমন। দুপুরে তো একরকম আমার বর খাওয়ালো, তো এটা আবার আমি নিয়ে আসলাম, দেখি কেমন হয়। তো আর বেশি গল্প করবো না, আজকের ব্লগ এইটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাকি গল্প আবার নেক্সট ব্লগে হবে। বাই।